আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাতারে অনুষ্ঠিত fifa বিশ্বকাপের 64 ম্যাচের ভবিষ্যৎবানী করেছিল বিড়াল অ্যাকিলিস, যার মধ্যে ফাইনাল, সেমিফাইনাল ম্যাচের ফলাফল সহ প্রায় 47টি ম্যাচের ফলাফল হুবহু মিলেছে তার সঙ্গে। এছাড়াও 2021 সালের কোপা আমেরিকার ভবিষ্যৎবানী 80% মিলেছিল বিড়াল অ্যাকিলিসের সঙ্গে। কাতার বিশ্বকাপের আমেজ শেষে এবার মাঠে গড়াচ্ছে 2026 বিশ্বকাপের বাছাই পর্ব। আগামী 15 নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় ভোর 5:30টায় প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। আর এরই মধ্যে এমন হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবানী করেছে বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন 4 কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। বিড়ালটিকে দিয়ে ভবিষ্যৎবাণী করানোর জন্য দুটি পাত্রে বিড়ালটিকে খাবার দেওয়া হয়, সেই সাথে দুই পাত্রের সঙ্গে দুই দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়। যেই পাত্রের খাবার সে খায় তাকে বিজয়ী বলে ধরে নেওয়া হয়। বিড়াল অ্যাকিলিসের সামনে বিশ্বকাপ বাছাই পর্বে অংশ নেওয়া প্যারাগুয়ে এবং আর্জেন্টিনার পতাকা লাগিয়ে দেওয়া হয়। আর এতে নিশ্চিত হওয়া যায় যে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে, প্যারাগুয়ে নাকি আর্জেন্টিনা? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।